পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে voter verification SIR। জন্ম সংক্রান্ত নথি বাধ্যতামূলক লাগবে এই SIR এর সময়। তবে আধার ও নতুন নথি নিয়ে জটিলতাও তৈরি হয়েছে। তো বন্ধুরা, জন্ম সংক্রান্ত নথি কিন্তু অবশ্যই বাধ্যতামূলক লাগবে, এমনটাই নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে আরও কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের নির্বাচন কমিশন দেশ জুড়ে একটি বিশেষ নিবিড় সংশোধনী অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR পরিচালনা করার সম্ভাবনা নিয়ে আগামী 10ই সেপ্টেম্বর তাদের রাজ্য প্রতিনিধিদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করবে বলে কর্মকর্তারা শনিবার জানিয়েছেন। পাশাপাশি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে জ্ঞানেশ কুমার দায়িত্ব নেওয়ার পর রাজ্যগুলোর মুখ্য নির্বাচনী কর্মকর্তাদের অর্থাৎ CEO একটি তৃতীয় বৈঠক হতে চলেছে। তো বুঝতেই পারলেন যে 10ই সেপ্টেম্বর কিন্তু সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করবে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেখানেই কিন্তু পরিষ্কার জানা যাবে যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন কবে হতে চলেছে। এই বিশেষ অভিযান চলতি বছরের শেষের দিকে বা 2026 সালের প্রথম দিকে পরিচালিত হতে পারে। উল্লেখ্য, আগামী বছর অর্থাৎ 2026 সালের প্রথমেই পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, কেরালা ও পুদুচেরিতে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই কর্মসূচির মাধ্যমে নির্বাচন কমিশন বিদেশিদের, বিশেষ করে বাংলাদেশি ও মায়ানমারদের অবৈধ অধিবাসীদের জন্মস্থান যাচাই করে ভোটার তালিকা থেকে বাদ দিতে চায়। তো বুঝতেই পারলেন, এই যে কর্মসূচি শুরু হবে SIR, সেখানে বিশেষ করে বাংলাদেশ ও মায়ানমার অর্থাৎ রোহিঙ্গাদের অবৈধ অধিবাসীদের জন্মস্থান যাচাই করে ভোটার তালিকা থেকে কিন্তু বাদ দিয়ে দেবে। এই প্রক্রিয়া কর্মকর্তারা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা নির্ভুল করার জন্য যাচাই করবে, অর্থাৎ বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু যাচাই করবে। বর্তমানে এই SIR অভিযান শুধু বিহারে পরিচালিত হচ্ছে, যেখানে চলতি বছরের শেষের দিকেই বিধানসভা নির্বাচন হওয়ার কথা। শুক্রবার সুপ্রিম কোর্ট বিহারের ভোটার তালিকার জন্য দাবি ও আপত্তি জানানোয় 1 সেপ্টেম্বর সময়সীমা বাড়াতে অস্বীকার করে। আদালত রাজনৈতিক দলগুলিকে তাদের প্রতিনিধিদের মাধ্যমে এই প্রক্রিয়া সক্রিয়ভাবে সহযোগিতা করার নির্দেশ দেয়।
শুনানিতে নির্বাচন কমিশন আদালতকে জানায়, ১ সেপ্টেম্বরের পরেও দাবি ও আপত্তি জমা দেওয়া যাবে এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে পর্যন্ত বৈধ আবেদনগুলো বিবেচনা করা হবে। অর্থাৎ বিহারে যে ৬৫ লক্ষ ভোটার কার্ড বাতিল হয়েছে, যারা এখনও পর্যন্ত আবেদন করেনি, অর্থাৎ ১ সেপ্টেম্বর পর্যন্ত ডেট দেওয়া ছিল, কিন্তু যারা এখনও পর্যন্ত আবেদন করেনি তারা কিন্তু আরও আবেদন করতে পারবে, এমনটাই কিন্তু জানানো গিয়েছে। আদালত নির্বাচন কমিশনের এই বক্তব্য নথিভুক্ত করে জানায়, সময়সীমা বাড়লে এটি একটি অন্তহীন প্রক্রিয়া তৈরি করবে এবং নিয়ম অনুযায়ী নির্ধারিত সম্পূর্ণ সময়সূচি ব্যাহত হওয়ার ঝুঁকি থাকবে। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে, যদি সময়সীমা বাড়ানো হয় তাহলে কিন্তু এই যে কর্মসূচি রয়েছে ভোটার ভেরিফিকেশনের সম্পূর্ণ যে লিস্ট প্রকাশিত হবে সেটা কিন্তু হতে অনেকটা সময়ের প্রয়োজন হবে, তাই কিন্তু আর বাড়ানোর যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা নিয়ে বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট জানান, এটি যাচাইকরণের জন্য তালিকাভুক্ত নথিগুলোর মধ্যে একটি, অর্থাৎ একটি হিসাবে গ্রহণ করা যেতে পারে, তবে কঠোরভাবে শুধুমাত্র পরিচয় প্রমাণের জন্য। তিনি জোর দিয়ে বলেন যে আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে ব্যবহার করার অনুমতি দেওয়া হয় না। যদিও আবেদনকারীদের পক্ষের আইনজীবী প্রশান্ত ভূষণ অভিযোগ করেন, নির্বাচন কর্মকর্তারা আধার সহ জমা দেওয়া আবেদন খারিজ করেছেন। এর জবাবে আদালত পুনরায় জানায়, স্বীকৃত ১১টি নথির মধ্যে আধার অবশ্যই গ্রহণ করতে হবে। এদিকে নির্বাচন কমিশন এই নিবিড় সংশোধন প্রক্রিয়া, অর্থাৎ অবৈধ অধিবাসীদের ভোটার তালিকায় নথিভুক্ত না হওয়া নিশ্চিত করতে অতিরিক্ত পদক্ষেপ নিয়েছে। যারা নতুন ভোটার হতে চান বা দেখুন পরিষ্কার বলেছে রাজ্যের বাইরে থেকে এসেছেন তাদের জন্য একটি অতিরিক্ত ঘোষণাপত্র কিন্তু চালু করা হয়েছে। এই আবেদনকারীদের ঘোষণা করতে হবে যে তারা ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগে ভারতে জন্মগ্রহণ করেছেন এবং জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো নথি জমা দিতে হবে। তো বুঝতেই পারলেন, একদম পরিষ্কার বলেছে জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো নথি কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। একটি বিকল্প হিসাবে যারা ১৯৮৭ সালের ১ জুলাই থেকে ২০০৪ সালের ২রা ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের পিতামাতার জন্ম তারিখ ও স্থানের নথি জমা দিতে হবে। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন যে ১৯৮৭ সালের ১ জুলাইয়ের আগে যদি আপনারা ভারতে জন্মগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ কিন্তু দিতে হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও নির্বাচন কমিশন এই সমস্ত অভিযোগ অস্বীকার করে জানিয়েছে যে এই অভিযান শুধু অবৈধ বিদেশি অধিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য পরিচালিত হচ্ছে। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আশ্বাস রেকর্ড করে জানায় যে দাবি ও আপত্তির জন্য নির্ধারিত পদ্ধতিটির একটি প্রতিষ্ঠানটির প্রতিশ্রুতি বা অবশ্যই অনুসরণ করা উচিত। আদালত আরও নির্দেশ দিয়েছে যে বিহারের ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় অন্তর্ভুক্তিকরণ নিশ্চিত করার জন্য রাজনৈতিক দল এবং ভোটারদের সহায়তা করার জন্য প্যারা লিগাল স্বেচ্ছাসেবক নিয়োগ করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে ভোটার ভেরিফিকেশন নিয়ে এখনও কিন্তু অনেকটাই সমস্যা চলছে, জটিলতা চলছে বিহারে। এটা এখনও কিন্তু সম্পূর্ণ প্রসেস শেষ হয়নি। তো এই প্রসেস শেষ হওয়ার পর আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হবে। যেহেতু পশ্চিমবঙ্গে আসন্ন সামনেই রয়েছে দুর্গাপূজা, কালী পূজা, ভাইফোঁটা, তো এই সমস্ত কিছু হওয়ার পরই কিন্তু পশ্চিমবঙ্গে পুরো দমে এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে 10ই সেপ্টেম্বর আর মাত্র 1 থেকে 2 দিন রয়েছে। এই 10ই সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার বলেছেন যে সমস্ত রাজ্যের একদম মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে তিনি বৈঠক বসবেন এবং বৈঠকে পরিষ্কারভাবে জানানো যাবে যে এই ভোটার ভেরিফিকেশন নিয়ে আরও কী পদক্ষেপ নেওয়া হয়, পাশাপাশি পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন কবে নাগাদ শুরু হতে পারে সেটা কিন্তু 10 তারিখেই জানা যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।